শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো। জানো, আজকে উঠেছিলাম ভোর 4:30-এর সময় ধান সিদ্ধ করব বলে। তো ধান সিদ্ধ কিন্তু সব সমস্ত হয়েই গিয়েছে। এই যে এইটা হচ্ছে শেষ কড়াই, এইটা হলেই কিন্তু সমস্ত ধান সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। মা এদিকে দেখো বসে আছে, মা এখন মুসাম্বির খাচ্ছে, বাবা ছাড়িয়ে দিল। আর আমি একটু ফোনের কাজ ছিল করছিলাম। রোদ লাগছে, রোদের তাপ খুব বলেন। খেয়ে নেন সব। আর একবার তো রস করে দিয়েছিলাম, তখন তোমরা বলেছিলে যে মানে গোটায় চিবিয়ে খাবে তাহলে ভালো। আজকে দেখো গোটা দেয়া হয়েছে, গোটা গোটা চিবিয়ে খাচ্ছে। মিষ্টি না টক? মিষ্টি। রুদ্রকে নিতে বললাম, কিছুতেই নিল না ও। ছেলেটা একদম ফল খেতে চায় না জানো। তখন হাতে লেগেছিল বলে বলে বুঝিয়ে বুঝিয়ে হাতে ভালো হবে, তাড়াতাড়ি ভালো হবে বলছিলাম বলে খাচ্ছিল, এখন আর খেতেই চায় না। খেয়ে নিন, ঠিক আছে? ধান সিদ্ধ করতে শুরু করলে কিন্তু একটা কাজ নয়, অনেক কাজ করতে হয়। সমস্ত ধান সিদ্ধ করার পর সেই ধানগুলো ছাদে নিয়ে যাওয়া, মেলে দেওয়া, সব কাজ কিন্তু করে ফেলেছি। দিদি আর আমি দুজনে মিলেই ধানগুলো নিয়ে গিয়েছিলাম। তারপরে মেলে দিয়ে এসে স্নান করে নিয়েছি। আর এখন দেখো ঠাকুর সেবা দিচ্ছি। আর বৃষ্টি প্রত্যেক দিনই ফুল দেয়, আজকে বৃষ্টি ফুল দিয়ে যায়নি দেখছি। তো স্নান টান করে এসে আমি আবার ফুল তুলে নিয়ে এলাম। ফুল তুলে নিয়ে এসে দেখো সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। তো ফুল দিয়ে সাজাবো, তারপরে তখন ঠাকুর সেবাটা দিয়ে দেব। অনেক দিন থেকে ঠাকুর সেবাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে ঠাকুর সেবা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে অন্য কোনো ফুল পাইনি গো, আজকে শুধু এই নয়নতারা ফুলগুলোই পেয়েছি, তাই এই ফুলগুলোই দিলাম। তো দেখো থালাগুলো ঠিক করে নিচ্ছি। প্রথমে গ্লাসে জল দিয়ে দিচ্ছি, তারপরে নকুলদানা দিয়ে তখন থালাগুলো সিংহাসনে দিয়ে দেব। সেই ভোরবেলা উঠে একের পর এক কাজ সামলেই চলেছি, কত যে কাজ করতে হলো। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই ঠাকুর সেবা দেওয়ার পর মুড়ি খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো সবজিগুলো নিয়ে চলে এলাম উঠোনে। এখন সবজিগুলো কেটে নেব। এখানে কুমড়ো আছে, গাজর আছে, পেঁপে, আলু, একটু বাঁধাকপিও নিয়ে এসেছি। তো এই সমস্ত সবজি দিয়ে আজকে একটু খিচুড়ি বানাবো। মা তো এমনিতে ভাতের সঙ্গে না সবজি খেতে চায় না, তাই সবজিগুলো দিয়ে একটু খিচুড়ি বানাবো। আর কি হয়েছে জানো, আজকে হচ্ছে পিসির বাড়িতে নবান্ন।
তো যে দাদাটা আর কি সবসময় আসে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হলে, ওই দাদাদের বাড়িতে আজকে নবান্ন। তো বারবার ফোন করছে, মানে কয়েকদিন থেকে সমানে ফোন করেই যাচ্ছে যেতে বলার জন্য। তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের কি অবস্থা আর কি, এখন তো যাওয়াই হবে না মাকে রেখে। তো মানে এত জোরাজোরি করছে, মানে না করা যাচ্ছে না। তো সেই জন্য আমার তো দিদির যাওয়া হবে না, আমার দিদির কারণ ধান সিদ্ধ করা হয়েছে। তাই ঠিক হলো রুদ্রর বাবা, জামাইবাবু, ভাগ্নি, রুদ্র ওরা সব যাবে। তাই হঠাৎ করে ঠিক হলো। তাই ভাবছি আজকে আর রান্নাবান্না করবো না। রান্নাবান্না বলতে এই যে সবজিগুলো কাটছি, সবজিগুলো দিয়ে একটু খিচুড়ি বানাবো মায়ের জন্য আর বাবার জন্য। আর যেন কালকের অনেকটাই ভাত ছিল, ওই ভাতটা ফ্রিজে রেখেছিলাম, একদম ঝরঝরে হয়ে আছে। তাই ভাবছি দিদি আর আমি ওই ভাতটা একটু গরম করে খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর ওরা যদি থাকতো তাহলে কিন্তু রান্নাবান্না করতে হতো। তো যাই হোক, দেখো এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছি। তো কেটে নেব, তারপরে খিচুড়িটা বানিয়ে নেব।
আমাকে একা রেখে দেখো রুদ্র, রুদ্রর বাবা, ভাগ্নি, বৃষ্টি, রোহিত, জামাইবাবু সবাই যাচ্ছে নবান্ন করতে পিসিমার বাড়ি। সেই যে গেছিলাম আমরা পিসিমাদের বাড়ি, নদীতে স্নান করছিলাম, তোমরা দেখেছিলে, ওই পিসির বাড়ি যাচ্ছে।
না যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু দাদাটা খুব রাগ করছে, দাদা পিসি
মানে দাদাকে মানে যখনই ডাকা হচ্ছে দাদা আসছে, আর দাদা বারবার মানে কদিন থেকে ফোন করেই যাচ্ছে আসার জন্য বলছে।
তখন আসছে, আর বৌদি খুব রাগ করছে। দিয়ে দেখো এখন বাজে প্রায় 12:45, এই সময়তে যাচ্ছি।
তো রুদ্র যাচ্ছে, ওর বাবা বলছে যে যাবো চলে আসবো, রুদ্রকে নিয়ে যাই।
হ্যাঁ
তো সেই জন্য রুদ্রকে নিয়ে যাচ্ছে, ভাগ্নি যাচ্ছে আর বৃষ্টি যাচ্ছে। বৃষ্টিকে বললাম তোমার দাদাদের সঙ্গে তুমিও যাও, নইলে রুদ্রকে দেখাশোনা করবে আর কি। তো সেই জন্য আরোই বৃষ্টি যাচ্ছে।
টাটা
রুদ্র আমাকে একবার বললাম না মা তুমি চলো, হ্যাঁ
চলো, আমরা বলেছি, আমরা বলেছি তো, আমরা বলেছি মা যাব না বলছে।
আমার অনেক কাজ গো, বাড়িতে যাব না, অনেক অনেক কাজ আছে বাড়িতে।
চলো
ধান সিদ্ধ করেছি না, ধান সিদ্ধ না করলে পরে আমিও যেতাম। নবান্ন করতে যাচ্ছে দেখো। আর আমাদের তো নবান্ন অগ্রহায়ণ মাসের 20 তারিখ, আর পিসিমাদের নবান্ন হচ্ছে আজকে। এই রবিবার পিসিমাদের, তারপরের রবিবার হচ্ছে আমাদের। বৃষ্টি, রুদ্রকে দেখো ভালো করে, হ্যাঁ সবসময় তোমার সঙ্গে রাখবা। রুদ্র জামা প্যান্ট ভিজিও না, একটা জামা ভরে দিয়েছে দেখিও। ব্যাগটা নিয়েছো? ব্যাগটা নিয়েছো?
জল দিলি এক বোতল,
জল দিয়েছে এক বোতল, দেখবো ব্যাগের ভিতরে আছে, তোমার সোয়েটার আছে, টুপি আছে, আর রুদ্র সোয়েটার আছে।
ওই বৃষ্টি দিলে না, ওই তুলে না, যেখানে ভাত খাবি দেখবি কেমন ঠান্ডা লাগবে।
তাড়াতাড়ি বেরোবা, বেশি দেরি করো না, সন্ধে আছে বাচ্চা টাচ্চা নিয়ে। টাটা রুদ্র।
আজকে আমাদের মাঠে মেশিনে ধান কাটা হয়েছে। তবে রুদ্র বাবা যখন ছিল তখন আমাদেরকে বলেইনি জানো তো যে ধান কাটা মেশিন আসবে। তো রুদ্র বাবা চলে যাওয়ার পর হঠাৎ করে ফোন করে বলছে যে এই মাঠে মেশিন এসছে।
তাই বাবা গিয়েছিল, তো এই দেখো ধান কেটে নিয়ে আসা হয়েছে। তবে এই যে ধানগুলো দেখছো খুবই অল্প ধান হয়েছে জানো। এই যে ধানটা দেখছো এর দু ডবল আর কি ধান হয়। এই যে এক ভাগ দেখছো আরও দু ভাগ ধান হয়। মানে ধানগুলো দেখো দেখতে কেমন কালো কালো, মানে খুবই লস। বললাম না যে ওই মাঠের ধান একদমই হয়নি, একদম পোকায় শেষ করে দিয়েছে, কত অল্প ধান হয়েছে। তাই বাবা দেখছিল, বাবার মনটা খুব খারাপ জানো তো। বাবা বারবারই বলছে যে খুব লস হয়ে গেল, খুব লস হয়ে গেল, মানে কত ধান হতো, কত ধান হতো এমনটা বলছে। সত্যি আমাদেরও মন মেজাজ ভালো নেই, মানে খুবই ধান কম হয়েছে। রুদ্র বাবা এলে ওরও কিন্তু মনটা খুব খারাপ হয়ে যাবে ধান দেখে। তো যাই হোক অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে দেখো খিচুড়িটা বসাচ্ছি। তো প্রেশার কুকারে ওদিকে জল দিলাম, কারণ সবজিগুলো তো ভাজতে হবে। প্রথমে শুকনো কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি, আর বেশি খিচুড়ি করব না, ওই বাবা মায়ের জন্য করব, তাই অল্প একটু ডাল আগে ভেজে নিলাম। তারপরে এদিকে কড়াইতে তেল দিয়ে ওই জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে এখন সবজিগুলো দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর ওদিকে তখন জলের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে সবজিগুলো ভাজি, আর চলো ওদিকে চালটা ধুয়ে নিয়ে আসি। মানে দুই দিকটাই হাত চালাতে হচ্ছে জানো তো, নইলে হচ্ছে না। আর অনেকটা বেলায় হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারলে, মানে ধানের কাজগুলো করছিলাম তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে, 1:30 মতো বেজে গেছে। তো তাড়াতাড়ি করে খিচুড়িটা করে দেব। তো সবজিগুলো একটু নাড়াচাড়া করলাম, তারপরে দেখো লবণ দিলাম, এখন হলুদ দিয়ে দিচ্ছি। এবারে হচ্ছে চালটা নিয়ে আসবো, অল্প একটু চাল দেবো, ভাবছি 2 কাপ মতো চাল দেবো, আর ওই যে একটুখানি ডাল দিলাম ওতেই কিন্তু হয়ে যাবে। আর সবজিটা অনেকটাই লাগছে, তবে যে কুমড়ো এগুলো কিন্তু গলে গিয়ে একটুখানি হয়ে যাবে। তো এই দেখো অল্প একটু চাল ভালো করে ধুয়ে নিয়ে এলাম, তারপরে চালটা দিয়ে দিলাম। ডালটাও ধুয়ে রেখে দিয়েছি, এই যে চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার হচ্ছে ডালটা দিয়ে দেবো। তো চালে ডালে এই সবজিতে আজকে খিচুড়িটাই করছি। তো ভাত তরকারি করতে গেলে আমার মনে হচ্ছে বেশি দেরি হতো, তো এভাবে খিচুড়িটা করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে চাল ডালটা দিয়েই দিয়েছি। তো তারপরে দেখো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেবো, আর দেখবো আর জল লাগবে নাকি, যদি লাগে তো আর একটু জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু তেল তেল আর কি লেগেছিলো, তাই ভাবলাম কড়াইটায় জল দিয়ে একটু ওই জলটা দিয়ে দিই। তাই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এখন দেখো কড়াইটা ধুয়ে নিচ্ছি, দিয়ে ওই জলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো আর একটু জল লাগবে, তাই আর একটু জল দিয়ে দেবো। আর বেশি জল যদি না দেওয়া হয় তলে ধরে যেতে পারে, তো সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা আটিয়ে দিলাম। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য কোনো আর আলাদা তরকারি করলাম না। আজকে মাছ বিক্রি করতে এসেছিলো, ওই যে খয়রা মাছগুলো নিয়ে এসছে। এখন কি জানি দেখছি এই মাছগুলো নিয়ে আসছে, আর একরকমই মাছ নিয়ে এসেছিলো, তাই এই মাছগুলো নেওয়া হয়েছে। তাই মাছগুলো দেখো এখন ভেজে নিচ্ছি। আর ওই যে বললাম না ভাত আছে, ভাতটা গরম করছি, ওদিকে হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে এই মাছের টক করব না, তোমরা তো দেখলে যে আগে যতবার নিলাম এই মাছগুলো টক করে খেয়েছি, আজকে আর টক করবো না, আজকে একটু আর কি ঝাল দেওয়া করবো মশলা দিয়ে। তো দেখো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো এখন আমি জল দিয়ে দেবো। আর বেশি ঝোল করব না আজকে, সামান্য একটু ঝোল করব, কারণ বেশি কেউ তো খাবে না, ওই দিদি আমি খাবো, আর বাবা খিচুড়ির সাথে একটু নেয় তো নেবে। তো যাই হোক, জল দেওয়ার পর ঝোলটাও ফুটে গিয়েছে। এখন দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাছগুলো আর খুব ছোটো ছোটো পিস করিনি, একটু বড় বড় করে রেখেছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভাতটা ঘরে রেখে দিয়ে আসবো, আর তরকারিটা একটু ফুটে গেলে তখন তরকারিটা নামিয়ে নেব।
খিচুড়ি একদম রেডি, আর একদম পারফেক্ট সব কিছু ছিল, জল টল সব ঠিকঠাকই ছিল। মায়ের জন্য দেখো বেড়ে নিয়েছি, ঠান্ডা করছে এখন। আর গাজরগুলো তো একটু মানে গোটা গোটা হয়ে থাকে, তাই চামচ দিয়ে গাজরটা একটু ধেসে নিচ্ছি যাতে মায়ের গিলতে অসুবিধা না হয়। একদম নরম করে দেবো যাতে মুখে দেওয়া মাত্র ভিতরে চলে যায়।
খিচুড়িটা ঠান্ডা করলাম। আর বাবা গেছিলো স্নান করতে, বাবাও স্নান করে চলে এসছে। বাবাকে দেখো খিচুড়ি দিয়ে দিয়েছি, সাথে মাছের ঝালও দিয়েছি। আর এদিকে দিদিও স্নান করে এলো এইমাত্র, দিয়ে মাকে খাইয়ে দিচ্ছে। আর আমি বাবাকে খেতে দিয়েছি। এইমাত্র রুদ্র বাবাদেরকে ফোন করলাম যে তোমরা খাওয়া দাওয়া করলে? তো ওরা বলছে না এখনও ভাত খায়নি, কারণ যেটা মেন জিনিস আজকে আর কি নবান্নের সেই মিষ্টি গুলোনি ফল খাওয়া, ওরা তো গেছেই অনেকটা বেলা করে, তো সেগুলোই খেয়েছে। তো সেই জন্য বললো যে এখন খাওয়া দাওয়া করিনি, ও একটু পরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে মা দেখো খেতেই চাইছে না, মানে সত্যি একদমই গিলতে চাইছে না, এত নরম করে দিলাম তাও খেতে চাইছে না। তো যাই হোক মাকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো দিদিকে দিয়েছি, দিয়ে আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর সকালে যে আলু ভাজা করা হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, সেই আলু ভাজা একটু নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা আর নিয়েছি মাছের ঝাল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো উঠোনে চলে এলাম জামা কাপড়গুলো তোলার জন্য। তো একটু একটু জামা কাপড়গুলো ভেজা ভেজা হয়ে আছে, কারণ একটু আগেই তো বাবার আর কি স্নান করেছে বাবা দিদি, তো ওইগুলো আর কি ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। আর আমি যেগুলো সকালে কেচেছিলাম সেগুলো আর কি শুকিয়ে গিয়েছে। জামা কাপড়গুলো তুললাম, তুলে হচ্ছে ঘরে ভাঁজ করে রাখলাম, দিয়ে দেখো ছাদে চলে এসেছি। আর উঠোনে দেখলে যে ধান রয়েছে, তো যে ধানগুলো ট্রাক্টরে নিয়ে এলো মাঠ থেকে, ওই ধানগুলো উঠোনে এখন রাখা হয়েছে। কারণ তোমাদেরকে তো আগেও বলেছি আবারও বলছি যে ধান সব জমি কিন্তু আমরা নিজেরা লাগাই না, ভাগেও দেওয়া হয়। তো ওই ধানগুলো আবার কিন্তু ভাগ করা হবে, যারা লাগিয়েছে আমাদের জমিতে তাদের সঙ্গে আর কি ভাগ করা হবে। তো যাই হোক ছাদে ধানগুলো তো এখন জড়ো করতে হবে, নইলে একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তাই চলে এলাম ধান জড়ো করতে। এদিকে দিদিও চলে এলো ঝাঁটাটাকে নিয়ে, আমি জড়ো করে নেব আর দিদি ঝাড় দিয়ে দিয়ে এক জায়গায় আর কি গুছিয়ে দেবে আর কি, পায়ে করে তো এক জায়গায় হবে না, তো এরকম হবে আর কি, তো সেই জন্য ঝাঁটা দিয়ে জড়ো করে নিচ্ছে। আর কি বলতো আতপ ধানটা মানে আতপের জন্য যে ধানগুলো মেলা ছিল দুদিন তো রোদ খেলো, তাই ভাবছি আজকে আর রোদে রাখবো না, কালকে আর রোদে দেবো না, বস্তায় ভরে রেখে দেবো। আর কি জানো তো ওইটার জন্য না এই ধানটা আর কি চাপাচাপি হলো। এক রকমের যদি ধান হয় বেশ ভালোভাবে পাতলাভাবে মেলা হয়, বেশ অনেকটা জায়গা পায়, তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যায়।
আর আজকে এই ধানটা যেন তো কিছুই হয়নি, মানে জলটাও শোকায়নি, এখনও একটু একটু অনেকটাই ভেজা হয়ে আছে, ভালোভাবে আর কি পেলোই না জায়গাটা, মানে খুব মোটা হয়েছিল, আর একটু পাতলা হয়ে থাকলে একটু ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আতপ ধানটা জড়ো করা হলো। তারপরে দেখো দিদি আমি দুজনে মিলেই এই যে ভাতের ধানটা জড়ো করতে শুরু করলাম। আর খুব কষ্ট হচ্ছে জানো তো জড়ো করতে। তোমরা আগের ভিডিওগুলো দেখেছো, আগের বার যখন ধান সিদ্ধ করেছিলাম একটা লোহার রড ছিল, মানে টিউবলাইটের ওইগুলো, ওইটা দিয়ে কিন্তু ধান জড়ো করা খুব ভালো হতো। ওটা দিয়েই আমি টেনে টেনে ধানগুলো জড়ো করতাম। তবে ওইটা না হারিয়ে গিয়েছে। একদিন রুদ্র ছাদে এসেছিলো, দিয়ে ওটাকে নিচে নিয়ে গেছিলো, দিয়ে নিচে কদিন উঠোনেই ছিল, তারপর থেকে ওটাকে আর দেখতে পাচ্ছি না। এতদিন ধান সিদ্ধ করিনি, ওটার খোঁজও আর কি করিনি, এখন ওটার দরকার, ওটাকে কিছুতেই খুঁজে পেলাম না। তো কি করব, কষ্ট করে পায়ে করে দুজনে জড়ো করে নিচ্ছি। ওই ধানগুলো সব জড়ো করলাম, জড়ো করে ঢাকা দিয়ে রাখলাম, বস্তায় আর ভরলাম না, কারণ এখনকার দিনে তো আর বৃষ্টি হবে না। আর কি বলো তো, ভরে রাখলে আবার সে ভরার আর কি কষ্ট করতে হবে, আবার কালকে আর কি বের করতে হবে বস্তা থেকে, দিয়ে রোদে দিতে হবে। তো সেই জন্য ত্রিপল দিয়ে একদিকটা ঢাকা দিয়ে রাখলাম, আর আরেক দিকটা হচ্ছে বস্তা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। মানে দু ভাগ করেছি জানো তো, এক ভাগ করলে মানে গোটা ছাদের ধান টেনে টেনে এক জায়গায় নিয়ে যাওয়া অনেক কষ্ট, মানে এই তো আমার পাগুলো খুব ব্যথা করতে লাগলো ওভাবে ধান জড়ো করে করে। দিদিও বলছিল যে দিদিরও পায়ে লাগছে। তো ওই ধানগুলো আর কি হলো, ঢাকা দেওয়া হলো। তারপরে এই যে দেখো আতপ চালের জন্য যে ধানগুলো দিয়েছিলাম সেগুলো আমি একটা বস্তার মধ্যে ভরে নিলাম। তো এই বস্তাটা এখন সিঁড়িতে রেখে দেবো। দিয়ে হচ্ছে যখন আর কি ভাতের ধানগুলো শুকিয়ে যাবে তখন রুদ্র বাবাকে বলবো যে দুই ধানে একসঙ্গে নিয়ে যাও, নিয়ে গিয়ে মিল থেকে ভানিয়ে নিয়ে এসো, তাহলে ভালোই হবে, একসঙ্গে দুটোই ভানা হয়ে যাবে। নিচে এসে হাত মুখ ধুলাম, হাত মুখ ধুয়ে হাত পায়ে একটু তেল নিলাম। তারপরে দেখছি সন্ধ্যা হয়ে গেল। তো দিদি বললো যে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি, তাই দিদি সন্ধ্যাবাতি দিচ্ছে আর আমি এদিকে চা করে নিচ্ছি। আজকে অল্প একটু চা করছি, কারণ চা খাওয়ার মতো কেউ নেই। দিদি বললো যে চা খাবো না, আমি তো প্রত্যেক দিন খাই না, আমি মাঝে মধ্যে খাই, আমি তো খাবোই না আজকে। আর চা খায় হচ্ছে রুদ্র বাবা, রুদ্র বাবা তো নেই, ওদের আসতে অনেকটাই দেরি হবে, একটু আগেই আর কি ওরা বেরিয়েছে। ফোন করলাম আমি ছাদ থেকে এসে, বললো যে বেরিয়েছি, আসতে একটু দেরি হবে। তো ভাবলাম এখন আর চা করে রাখবো না, একদম ওরা আসবে দিয়ে চা করব। তাই মায়ের জন্য আর বাবার জন্য অল্প একটু চা করে নিলাম।
পিসিমাদের নবান্ন উৎসবে রুদ্র বাবারা গেছিল, ভাগ্নি রুদ্র তো সবাই গেছিলো, বৃষ্টি রোহিত। তো আমরা যাইনি বলে দেখো আমাদের জন্য নবান্নে যে যে আর কি জিনিসগুলো করতে হয় সেগুলো এই যে দিয়ে পাঠিয়েছে টিফিন বক্সে। তো আমি কিন্তু এখনও পর্যন্ত দেখিনি এর ভিতরে কি আছে। ভাবলাম আমার বন্ধুদেরকেও দেখাই, একদম ক্যামেরা অন করে আমি খুলে দেখব যে এর ভিতরে কি আছে। তো চলো খোলা যাক, দেখি কি আছে এর ভিতরে।
এই দেখো প্রথমেই আছে কিন্তু দই, এই যে প্রথমে আছে দই, দই দিয়ে পাঠিয়েছে। তারপরে আছে এই দেখো বুদিয়া আর হচ্ছে রসগোল্লা।
বোঁদে রসগোল্লা আমিও দেখিনি, ভরে দিয়েছে।
বুদিয়া রসগোল্লা আছে। এত কাশি হচ্ছে গো আমার। আর এই যে যেটা হচ্ছে নবান্নের মেন জিনিস গুলনি, আতপ চালের যে গুলনিটা করা হয় গুঁড়ো করে, তো সেই গুলনি দেখো দিয়েছে। এটাই হচ্ছে
যেটা যেটা আজকে দৈবকী তোমাদের ভিডিওতে বলেছে, যেটা আপলোড হয়েছে।
বলছিলাম হ্যাঁ, যে আমাদের ওই ধানগুলো মানে পিষিয়ে নিয়ে এসে চাল করে ওই চাল গুঁড়ো করে এই গুলনি করা হবে। তো এটাই হচ্ছে নবান্নের মেন জিনিস, জানো তো, এটা ছাড়া নবান্ন হয়ই না আর কি। তো এই যে নবান্নের গুলনি দিয়ে পাঠিয়েছে। আর এখানে কি আছে দেখি,
এটাকে আর একটা কি বলে না, মলিদানা কি বলে না, মলিদানা কি নাম বলে জি?
হ্যাঁ জানি আমি। আর এই দেখো কত ফল দিয়ে পাঠিয়েছে দেখো, আপেল, তারপরে কমলা লেবু, তারপরে পানি ফল, তারপরে নারকেল, কলা, কত কিছু দিয়েছে দেখো।
ও
মানে নবান্নতে যা যা দেয় আর কি সমস্ত কিছু মানে আমাদের জন্য দিয়ে পাঠিয়েছে। দেখছে ওরা আসেনি, ওরাও তো খাবে, ওরা আসেনি বলে কি ওরা খাবে না, তো সেই জন্য দিয়ে পাঠিয়েছে। তো এই যে আমি একটা থালা নিয়ে বসে পড়েছি, আমি এখন এই থালার মধ্যে বাড়বো, বেড়ে হচ্ছে খাবো। আর দিয়েছে যখন তখন তো খেতেই হবে। জানি এই গুলনিটা সন্ধ্যেবেলা খাওয়াটা ঠিক হবে না, তো একটু তো টেস্ট করবো, একটু চলো বেড়ে নিই। আর হ্যাঁ এইগুলোই দিয়েছে, মানে এক জায়গাতেই দিয়েছে জানো তো, তো এই থেকে আবার কাকাদের বাড়িতে একটু দিয়ে আসবো, কারণ এক জায়গাতে নিয়ে আসা হয়েছে, তো কাকাদেরকেও একটু দেবো। সন্ধ্যেবেলা কেউ অত খাবে না, ও অল্প একটু দিলেই হবে। চলো আমি আগে এই থালাটা একটু করে বেড়ে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো গুলনি, অল্প একটু নেব, এই যে ছোট চামচটা 2 চামচ নিলাম। তো চলো এবার একটু বুদিয়া নিই।
বোঁদে,
বুদিয়াই লেখা থাকে প্যাকেটে জানো,
বোঁদিয়া লেখা থাকে,
হ্যাঁ বয়সু দয়সি উনত্রিশ একার বুদিয়া।
আমি বলছি বোঁদে।
তো সেই জন্য ভাবলাম যেটা লেখা থাকে সেটাই বলি, নইলে অনেকে আবার কমেন্ট করে বলবে তুমি ভুল বলছো, ওটাকে বুদিয়া বলে। গোটা একটা পানি ফল, এক পিস আপেল, এটা মুসাম্বি বোধ হয়, কমলা লেবু না,
মুসাম্বি।
নারকেল। এ নবান্ন বাড়িতে বসেই নবান্ন হয়ে যাচ্ছে গো।
হুম।
আর এই যে কলা, কলাটা ছাড়িয়ে নিয়ে এসছে বলে একটু দাগ হয়ে গেছে। এই যে দেখো নবান্ন, যেতে পারিনি তো কি হয়েছে, বাড়িতেই দেখো নবান্ন করে নিচ্ছি। পিসিমা কত যত্ন করে পাঠিয়েছে, না খেলে হয়। এই যে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে খাবো।
কি ভালো লাগে গো এটা খেতে, দারুণ। বুঝিয়াটা বাড়িতে করেছে, খুব সুন্দর হয়েছে।
বাড়িতে করেছে।
তো যাই হোক, এখন আমি এটা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।